আজকে আমরা কথা বলবো জন ব্রুকসের লেখা Business Adventures নিয়ে। বইটা 1960-এর দশকে the new ইয়র্কারে ছাপা হওয়া 12টা কর্পোরেট ঘটনার একটা সংকলন।
হ্যাঁ, আর বইটার গুরুত্ব তো আরও বেড়ে যায় যখন বিল গেটস বলেন যে এটা তার পড়া সেরা ব্যবসার বই।
ঠিক।
আর ব্রুকসের লেখার ধরনটাও কিন্তু অসাধারণ। মানে তিনি শুধু শুকনো তথ্য দেননি, বরং গল্প বলার ঢঙে লিখেছেন। কাউকে হিরো বা ভিলেনও বানাননি, ঘটনাগুলো যেভাবে ঘটেছে সেভাবেই তুলে ধরেছেন।
একদম। আমাদের আজকের উদ্দেশ্য হল এই বইয়ের সারসংক্ষেপ থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা, যেমন ধরুন ফোর্ডের Edsel গাড়ির ব্যর্থতা বা Texas Gulf Sulphur-এর ওই কেলেঙ্কারিটা, এগুলো একটু খুঁটিয়ে দেখা।
আর সেখান থেকে কিছু জরুরি শিক্ষা নেওয়া, তাই না? ব্যবস্থাপনা, ইনোভেশন, নীতিশাস্ত্র নিয়ে, যা আজও হয়তো একই রকম প্রাসঙ্গিক।
ঠিক। তো শুরু করি the fate of the Edsel দিয়ে?
হ্যাঁ, করা যাক। ফোর্ড তো এই Edsel গাড়ির পেছনে প্রায় $350 মিলিয়ন ঢেলেছিল। মানে তখনকার হিসাবে বিশাল টাকা।
ভাবা যায়, $350 মিলিয়ন।
কিন্তু গাড়িটা বাজারে একদম চলল না, পুরোপুরি ব্যর্থ।
কারণটা কি ছিল? মানে এত বড় কোম্পানি?
বেশ কয়েকটা কারণ। প্রথমত, বাজার গবেষণাটা খুব দুর্বল ছিল। ওরা আসলে বুঝতেই পারেনি ক্রেতারা ঠিক কী চাইছে। তার ওপর ছিল ডিজাইনের সমস্যা, আর মার্কেটিং নিয়েও নিজেদের মধ্যে অনেক দ্বিধা ছিল।
অবাক লাগে, ফোর্ডের মতো একটা কোম্পানি গ্রাহকদের চাহিদা বুঝতে এতটা ভুল করল। এটা তো শুধু টাকার ক্ষতি না, আসলে ওদের অতিরিক্ত আত্মবিশ্বাস বা একরকম কি বলে বাজারকে অগ্রাহ্য করার একটা উদাহরণও বটে।
ঠিক, নিজেদের আইডিয়াকেই হয়তো সবচেয়ে বড় ভেবেছিল ওরা। এখানেই আবার জেরক্সের গল্পটা বেশ অন্যরকম।
হ্যাঁ, Xerox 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 অধ্যায়টা।
ওই অধ্যায়ে আমরা দেখি Xerox কিভাবে তাদের কপি মেশিন দিয়ে একদম বাজিমাত করে দিয়েছিল। ওদের আসল শক্তি ছিল দুটো জিনিস। এক, নতুনত্বের দিকে মনোযোগ, আর দুই, গ্রাহকরা কি চায় সেটা মন দিয়ে বোঝা।
ওরা তো শুধু একটা প্রোডাক্ট বিক্রি করেনি, একটা নতুন কাজের সিস্টেম তৈরি করেছিল, তাই না?
একদম। কিন্তু এত দ্রুত যে ওরা বাড়ছিল, সেটার চ্যালেঞ্জও তো ছিল নিশ্চয়ই। মানে একদিকে রিসার্চ, অন্যদিকে প্রোডাকশন, সেলস সব সামলানো।
হ্যাঁ, ফোকাস ধরে রাখাটা কঠিন ছিল নিশ্চয়ই। ভুল কি হয়নি কিছু?
অবশ্যই কঠিন ছিল। ওই দ্রুত বড় হওয়ার চাপটা ছিল বিশাল। বইতে সেই চ্যালেঞ্জগুলোর কথাও আছে। ফোকাসটা যখনই সরেছে, মানে যখনই ওরা মূল ব্যবসার বাইরে বেশি ছড়াতে গেছে, তখনই সমস্যা হয়েছে। এই উত্থান আর পতন দুটো থেকেই শেখার আছে।
আচ্ছা, আরেকটা যে ঘটনার কথা বলছিলেন, Texas Gulf Sulphur-এর কেলেঙ্কারি, a reasonable amount of time অধ্যায়।
ও হ্যাঁ, ওটা তো ইনসাইডার ট্রেডিংয়ের একটা ক্লাসিক উদাহরণ।
ঠিক কি হয়েছিল ওখানে?
আসলে কোম্পানির কিছু কর্মকর্তা জানতে পেরেছিলেন যে তারা বিরাট খনিজ সম্পদের সন্ধান পেয়েছে। কিন্তু এই খবরটা পাবলিক হওয়ার আগেই তারা চুপি চুপি নিজেদের জন্য কোম্পানির প্রচুর শেয়ার কিনে নেয়।
মানে ভেতরের তথ্য ব্যবহার করে অন্যায়ভাবে লাভ করা আর কি।
ঠিক।
তথ্যের এই যে অসমতা, এটা বাজারের ওপর সাধারণ মানুষের ভরসা একদম নষ্ট করে দেয়। কারণ কিছু লোক আগে থেকে খবর পেয়ে লাভ করছে, অন্যরা কিছুই জানে না।
এটা তো নৈতিকতা আর আইনের সীমানা নিয়েও একটা বড় প্রশ্ন তুলে দেয়। কোনটা গোপন তথ্য রাখা আর কোনটা ব্যবহার করে অনৈতিক সুবিধা নেওয়া, এই লাইনটা তো বেশ ঝাপসা, তাই না?
একদম। আর এই জন্যই বইটা এত শক্তিশালী। দেখুন, ঘটনাগুলো তো ৫০-৬০ বছরের পুরনো, কিন্তু এর ভেতরের ব্যাপারগুলো, লোভ, অহংকার, ভুল বোঝাবুঝি, ক্ষমতার লড়াই, এগুলো তো আজও একই রকম।
খুবই প্রাসঙ্গিক।
আর ব্রুকসের রিসার্চ ছিল অসাধারণ। তিনি সব আইনি কাগজপত্র, কোম্পানির ভেতরের মেমো, সাক্ষাৎকার, এসব ঘেটা গল্পগুলো লিখেছেন।
সত্যি, পড়ার সময় মনে হয় যেন ওই সময়ের মিটিংগুলোতেই বসে আছি। তবে এটাও ঠিক, কিছু কিছু বর্ণনা হয়তো আজকের দিনে একটু সেকেলে লাগতে পারে, কারণ কর্পোরেট কালচার তো বদলেছে।
হ্যাঁ, কিছু আলোচনা, যেমন ট্যাক্স নিয়ে অধ্যায়টা, একটু ধীর গতি লাগতেও পারে কারো কারো কাছে। বাজার বা গ্রাহককে পাত্তা না দেয়, তাহলে হোঁচট খেতেই পারে।
আর উল্টো দিকে Xerox-এর সাফল্য দেখায় গ্রাহককে বোঝা আর তাদের প্রয়োজন মেটানো কতটা জরুরি। Edsel-এর ব্যর্থতা আর Xerox-এর শুরুর সাফল্য, দুটোর পেছনেই কিন্তু ওই গ্রাহক কেন্দ্রিকতার থাকা বা না থাকাটা একটা বড় কারণ।
অবশ্যই। আর শেষমেশ এই সব ঘটনা আমাদের ইতিহাস থেকে শিখতে বলে। কর্পোরেট দুনিয়ার ভুলগুলো কিন্তু ঘুরে ফিরে আসেই, হয়তো একটু অন্য চেহারায়।
ঠিক, টেক্সাস গালফের ঘটনা যেমন মনে করিয়ে দেয়, নৈতিকতার প্রশ্নটা আইনের থেকেও বড় হতে পারে অনেক সময়।
ঠিক, এই পুরনো গল্প থেকে শিক্ষা নেওয়াটা ভবিষ্যতের জন্য খুবই জরুরি।
সব মিলিয়ে দেখলে Business Adventures আসলে শুধু কিছু ব্যবসার ঘটনার রিপোর্ট নয়, এটা মানুষের স্বভাব, সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া আর তার পরিণতির একটা গভীর চিত্র।
একদম। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? আজকের এই যে এত টেকনোলজি, এত ডেটা, এত দ্রুত পরিবর্তনের মধ্যেও কিন্তু সেই আদিম মানবিক দুর্বলতাগুলো, অহংকার, লোভ, ভুল যোগাযোগ, এগুলোই হয়তো বড় বড় ব্যবসায়িক সিদ্ধান্তের পেছনে কলকাঠি নাড়ছে।
ভাবনার বিষয়। প্রযুক্তি হয়তো এগিয়েছে, কিন্তু মানুষটা হয়তো ভেতরে ভেতরে একই রয়ে গেছে।
মনে হয় যেন স্টিয়ারিং হুইলটা এখনও সেই পুরনো প্রবৃত্তিগুলোর হাতেই ধরা আছে।